প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করেছেন। তো ইন্ডিয়ার ভিসার জন্য আবেদন করার পর আপনার ইন্ডিয়ান ভিসা হয়েছে কিনা আপনি সেটা আপনার ফোনে SMS আসার আগেই আপনি সেটা চেক করে দেখতে পারবেন। তো সেটা জানতে হলে আপনাকে সর্বপ্রথম আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর আপনি সার্চ বক্সে সার্চ করবেন IBAC, এটা লিখে ইন্ডিয়ান ভিসা চেক লিখলেও লিখতে পারেন, আর নয়তো বা শুধু এইটা লিখেও সার্চ করতে পারেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজ আসার পর আপনি এখানে দেখতে পারতেছেন ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। এই ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিংয়ের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন। তা আপনি এই রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার সামনে এভাবে একটা পেজ শো করবে। তো এখানে আমার সামনে যে একটা দুইটা খালি ঘর আছে, নিচের যে ঘরটা, এই ঘরটা এখানে লেখা আছে প্লিজ টাইপ বেলো কোড, ঠিক আছে। তো এখানে আমার বেলো কোড বলতে নিচে যে লেখাটা, এই লেখাটা আমাকে এখানে লিখতে হবে। তো এখানে আমি এটা টাইপ করি BLURRER। তারপর আমার এখানে web file number, web file number বলতে আমাদের যে রিসিপ্টটা আমাদের দিয়েছে ওই রিসিপ্টের মধ্যে একটা ওয়েব ফাইল নাম্বার দেওয়া আছে। তো ওইখান থেকে আপনারা সেটা দেখে নেবেন, দেখে নিয়ে সেই কোডটা আপনারা এখানে উঠাবেন। উঠানোর পরে আমি আমার যে নাম্বারটা, ওই নাম্বারটা আমি এখানে বসাইলাম। বসানোর পরে এখানে নিচে দেওয়া আছে সাবমিট। তো আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর নিচে আমার এই যে ভিসার স্ট্যাটাস যেটা, ওইটা আমার এখানে শো করছে। তো আমার এখানে সেট আপ 1, সেট আপ 2 দুইটাই ডান আছে।
সেট আপ 3, যেটা হচ্ছে রেডি ফর ডেলিভারি। আমার ভিসাটা যখন হয়ে যাবে তখন এখানে রেডি ফর ডেলিভারি, তো এখানে রেডি ফর ডেলিভারি এখানে ডান লেখাটা চলে আসবে। তো এখানে ডান লেখাটা চলে আসলে তখন আমি আমার ভিসাটা আমি গিয়ে রিসিভ করতে পারবো। রিসিভ করার পরপরই এই যে ডেলিভারি ফর সেন্টার, এখানে দুইটাতেই ডান চলে আসবে। তো এখন এই পর্যন্ত, যেহেতু আমার ভিসাটা হয় নাই সেই জন্য আমি আপনাদেরকে এই পর্যন্তই দেখাইলাম। তো আমার ভিসাটা যদি হয়ে যায় তখন আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে কি আপনারা এভাবে আপনাদের ভিসা হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।